দর্শক, কোপা দেল রের ফাইনাল ম্যাচে আবারও রিয়াল মাদ্রিদ হেরে বসল বার্সেলোনার কাছে। হ্যাঁ দর্শক, গতকাল রাতে এল ক্লাসিকো ফাইনালে মাঠে নেমেছিল রিয়াল ও বার্সা, যেই ম্যাচটি হয়েছিল অনেক জমজমাট। ম্যাচটিতে ফেভারিট দল ছিল বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ কিছুটা দুর্বল ছিল, তবে ম্যাচের শেষ পর্যায়ে ঘুরে যায় সব কাহিনী। এই যেন রিয়াল মাদ্রিদ আবারও আগের রূপে ফিরে এসেছিল। পরপর যেন পাল্টা আক্রমণে রিয়াল মাদ্রিদ এগিয়েছিল, তবে শেষ পর্যন্ত কুন্তের ওই গোলের মাধ্যমে হারটা বরণ করে নিতে হয় রিয়াল মাদ্রিদকে। দর্শক, গতকাল রাতে কোপা দেল রের ফাইনাল ম্যাচে মাঠে নেমে ম্যাচের 28তম মিনিটে লামিন ইয়ামালের অ্যাসিস্ট থেকে বল পেয়ে যায় পেদ্রি। সেই বলটিকে সোজা জালবারে আবদ্ধ করে এবং সেই সাথে প্রথম শুরুতেই এগিয়ে থাকে বার্সেলোনা। প্রথমার্ধে খুব ভালোভাবে বার্সেলোনা ম্যাচটি খেলেছিল, তবে দ্বিতীয়ার্ধে এমবাপ্পে মাঠে নেমে পুরো ম্যাচকে ঘুরিয়ে দেয়। ম্যাচের 70তম মিনিটে এমবাপ্পে ফ্রি কিক থেকে করেছিল দুর্দান্ত একটি গোল, যেই গোলে ম্যাচটি চলে যায় সমতায়। এরপরই ম্যাচের 77তম মিনিটে কর্নার কিক থেকে চুয়ামেনির হেড এবং গোল পেয়ে যায় মাদ্রিদ। পুরো স্টেডিয়াম যেন উল্লাসে মেতে উঠে, হয়ে গিয়েছে কামব্যাক। তবে এই কামব্যাকটি আর বেশিক্ষণ রইল না। ম্যাচের 84তম মিনিটে ফেরান টরেসের গোলে আবারও সমতায় চলে যায়। ফলে ম্যাচটি আবারও এক্সট্রা 30 মিনিটে ধাবিত হয় এবং সর্বশেষ 116তম মিনিটে বার্সার প্লেয়ার কুন্তের গোলে রিয়াল মাদ্রিদের ফাইনাল জয়ের স্বপ্ন ডুবে যায় এবং সেই সাথে সর্বশেষ বার্সা ম্যাচটি জয় তুলে নেয়। দর্শক, ম্যাচটিতে রিয়াল মাদ্রিদ দুর্দান্ত খেলেছিল। অনেকদিন ধরে আনফর্মে ছিল মাদ্রিদ, তবে এই ম্যাচটিতে কেন জানি একটু ভালোই খেলেছিল আগের ম্যাচগুলোর তুলনায়, যদিও বা সর্বশেষ হারটি বরণ করে নিতে হয়। অন্যদিকে বার্সেলোনাও খেলেছিল দুর্দান্ত, তাই তারা হয়তো জয়টি নিশ্চিত করতে পেরেছে। তো দর্শক, আর কিছুদিন পর লা লিগার ম্যাচে আবারও আছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার ম্যাচ। দেখা যাক আগামী ম্যাচটি কে জিততে পারে, যেহেতু এই ফাইনালটি অলরেডি মাদ্রিদ হেরে গেছে।